ম্যাডাম পিনু চলল ডাক্তারখানায় ভ্যাকসিন দিতে এবং চেক আপের জন্য। পাপা গাড়ি চালাচ্ছে, আমি অ্যাসিস্ট্যান্ট পাশে বসেই রয়েছি, এটাই আমার কাজ। গন্তব্যে পৌঁছে গেলাম, মুখ বাড়াচ্ছে, চেনা জায়গা। কিন্তু সমস্যা হলো একটাই, বেরোতে চাইছে না, কারণ জীবনে আমাদের ওকে চেন বাঁধার সিস্টেম নেই। কাম কাম কাম, নাবো নাবো, নাবতে ভয় পাচ্ছে, ভাবছে চেনটা চেপে রয়েছে। পুরোনো একটা যা হোক চেন পরিয়ে নিয়ে আসতে হয়েছে, কারণ ডাক্তারখানায় অনেক কুকুর। আসো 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 আসো, নামো, এসব ধরেছি। এবারে পাপাই হ্যান্ডেল করবে, পাপাই নিয়ে যাচ্ছে, কারণ ওসব আমার সাধ্যের বাইরে। ওখানে অনেক বিড়াল, অনেক কুকুর দেখে ও তো একদম রেগে যা তা অবস্থা হয়ে যাবে। ডাক্তারখানায় ঢুকলাম, চেক আপ হচ্ছে, ভ্যাকসিনও হয়ে গেল। এই যে ভ্যাকসিন দিচ্ছে এখন ডাক্তারবাবু, ভ্যাকসিন দেওয়া হয়ে গেল। এবারে কিছু ওষুধ প্রেসক্রাইব করে আমরা এবার বাড়ির পথে ফিরছি। ওই হলো ডাক্তারবাবু। এই সময় দেখতে পেয়েছি একটা বিড়ালকে। পিনুর কি রাগ বিড়াল দেখতে পেয়ে, পাপা তো ধরে রাখতে পারছে না, ওই যে বিড়াল থেকে তাড়া করছে কেমন দেখো, ভয়ঙ্কর রেগে গেছে। কোনো রকমে টেনে টুনে গাড়িতে বসানো অবধি হলো, নিয়ে আসছে পাপা।